Subscribe to my channel.
শুরু হলো নারিকেলের ব্যবসার সঠিক সময়। এখনই আপনারা নারিকেল নিয়ে সুপারি নিয়ে ব্যবসা করতে পারবেন। এক পিস নারিকেল মাত্র ৮০ টাকা পিস। এখন এক পিস নারিকেল ৮০ টাকা কিনে আপনারা বিক্রি করতে পারবেন। যদি স্টকে রাখেন ১৩০ থেকে ৪০ টাকা। তো যারা নারিকেল নেবেন সরাসরি ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। প্রতি বস্তায় ১০০ টাকা পেমেন্ট দিলে আপনারা নারিকেলগুলো নিতে পারবেন সারা বাংলাদেশের যে কোনো জেলায় মাত্র ৮০ টাকা পিস। বিসমিল্লাহির রহমানির রহিম। BD Business এর পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। বরাবরের মতো আজকে আমি আপনাদেরকে একটি নারিকেলের ব্যবসার সঠিক ধারণা দিব। এই যে নারিকেলগুলো দেখতে পাচ্ছেন, এগুলো বর্তমানে মাত্র ৮০ টাকা পিস। আপনারা এই ৮০ টাকা পিস নারিকেলগুলো নিয়ে সারা বাংলাদেশের যে কোনো জেলায় বিক্রি করতে পারবেন ১২০ থেকে ১৩০ টাকা পার পিস নারিকেলে। অনেক সময় যদি আপনারা খুচরা বিক্রি করেন বা মার্কেটিং করে বিক্রি করেন ৪০ থেকে ৫০ টাকা লাভ আসে। তো আমাদের এখান থেকে মাত্র ১০০০ টাকা পেমেন্ট দিয়ে আপনার নারিকেলগুলো নেওয়ার সুযোগ। এক বস্তায় থাকে আপনার ৫০ থেকে ৬০ পিস। যদি এই ৬০ পিস নারিকেল নেন, এখান থেকে কুরিয়ারে ভাড়া নেবে ২৬০ টাকা। তো ২৬০ টাকা ভাড়া নিলে আপনার দেখা যায় প্রতি পিস নারিকেলের ৪ থেকে ৫ টাকা খরচ আছে। আর আমাদের এখান থেকে ৮৫ টাকা বা ৮০ টাকা কিনে যদি আপনারা বিক্রি করেন ১২০ থেকে ৩০ টাকা বিক্রি করতে পারবেন। তো যারা নারিকেল নিয়ে ব্যবসা করবেন, নারিকেল নিয়ে ব্যবসা করতে চাইলে সরাসরি ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। অথবা যারা এখন নারিকেলটা নিয়ে স্টকে রাখবেন, একটা সময় আসবে আপনারা এই নারিকেলটা শীতে বিক্রি করতে পারবেন ১২০ থেকে ১৩০ টাকা, এবং অনেক সময় দেখা যায় ১৫০ টাকাও বিক্রি করা যায়। তো আপনারা যদি নারিকেল নিতে চান সরাসরি ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নারিকেলগুলো নেবেন সবচেয়ে কম দামে হাই কোয়ালিটির নারিকেল। আমাদের এখানে পাবেন খুবই ভালো মানের নারিকেল। যে নারিকেলটা আমাদের এখানে একদম হালি নারিকেল বলে, নারিকেলটা একদম টাটকা। আমরা এই যে নারিকেলগুলো গাড়িতে দিতেছি, এই নারিকেলগুলো যাবে হচ্ছে দিনাজপুর। এই নারিকেলগুলো সারা বাংলাদেশের যে কোনো জেলায় আমরা দিতে পারবো। যদি আপনারা চান গাড়ি করে নিতে পারবেন, অথবা কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনে সারা বাংলাদেশে নিতে পারবেন। যাদের নারিকেলের ব্যবসা আছে বা নারিকেলের আড়ত আছে, তারা আমাদের কাছ থেকে হোলসেল নিতে পারবেন। আমরা সবচেয়ে ভালো মানের হাই কোয়ালিটির নারিকেল আপনাদেরকে দিতে পারবো সবচেয়ে কম দামে। তো এই নারিকেলগুলো খুবই ভালো উন্নত মানের নারিকেল। এই নারিকেলটার ভিতরে কেট নাই, ছোট নারিকেলটা নাই, বাছাইকৃত নারিকেল এটাকে বলা হয়। তো আপনারা যদি চান আমাদের এখানে আসবেন, আইসা নিতে পারবেন, অথবা কুরিয়ার মাধ্যমে কন্ডিশনে নিতে পারবেন। মাত্র ৮০ টাকা পিস নারিকেল।
এক পিস নারিকেলে যদি আপনাদের 20-30 টাকা লাভ থাকে তাহলে অনেক টাকা লাভ। তো যদি নারকেল নিতে চান সরাসরি ভিডিওতে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আর নিত্য নতুন ভিডিও পেতে চাইলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন কী ধরনের ভিডিও পেতে চান। আর নারিকেল নিয়ে ব্যবসা করতে চাইলে সরাসরি ভিডিওতে তো নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা নারিকেলগুলো নিতে পারবেন। তো এই নারিকেলের ব্যবসাটা কিন্তু আপনার শীতে শুরু হয় এবং ঈদ পর্যন্ত চলে। তো আপনার এই নারিকেলটা অনেকে বলে ভাই নারিকেল আমি স্টক করব, কিভাবে করব, এই নারিকেলগুলো কিভাবে রাখবো? আমি আপনাদেরকে একটা সাধারণ ধারণা দিই। নারিকেলটা আমাদের কাছ থেকে কিনে নেবেন, আমরা এখান থেকে কিন্তু খুব ভালো করে টেকনিশিয়ান দ্বারা চেক করে নারিকেলটা দেই। এই রাশেদ সয়াসির থেকে নারিকেলটা আপনারা নিতে পারবেন সবচেয়ে কম দামে। তো এই নারিকেলটা আমরা এখান থেকে যেভাবে চেক করে দিব, আপনারা আপনাদের বাড়িতে নিয়ে নারিকেলটা এভাবেই রেখে দিবেন। তো নারিকেলটা যদি উপর দিকে জায়গা বেশি থাকলে আপনারা উপর দিকে মুখ করে যদি রাখেন নারিকেলটা, পানিটা যদি মুখের দিকে না আসে তাহলে নারিকেলটা কেন্দ্রে আসবে না। তাইলে আপনারা 6 মাস 7 মাস 8 মাস রাখতে পারবেন। আর নারিকেলটা যদি এভাবে রাখেন তাও 2-3 মাস রাখতে পারবেন। তো আমরা যেহেতু চেক করে দিই, নারকেল পচা যাওয়ার কোনো সুযোগ নাই আর খারাপ হওয়ার সুযোগ নাই। তো যদি আপনি চান নারিকেল আমাদের এখান থেকে গাড়ি করে এসে নিয়ে যাবেন, নিয়ে যেতে পারবেন। আর এই নারিকেলটা নিয়ে যদি মার্কেটিং করেন, দেখা যায় আপনি 100 নারিকেল নিলেন আমাদের কাছ থেকে মাত্র ৮,০০০ টাকা পুঁজি দিয়া। এখন এই নারকেলটা আপনার এলাকায় দেখবেন, আমি কি সত্য বলি না মিথ্যা বলি সেটা আগে যাচাই করবেন। যে ওইখানে যদি এক পিস নারিকেল আপনি যদি দেখা যায় 110 টাকা বিক্রি করতে পারেন, বেশি দরকার নাই, অল্প লাভ করেন, অল্প দিয়ে শুরু করেন, তারপরে আপনি ব্যবসাটা কঠিনভাবে করেন। তো যদি এই নারকেলটা আপনারা 100 নারকেল নেন, ৮,০০০ টাকা পুঁজি, 110 টাকা সেল করতে পারেন। দেখা যায় আপনার খরচ টরচ গিয়ে এক পিস নারকেলে আপনার 25 টাকা থাকবে। যদি আপনি এক পিস নারকেলে 25 টাকা লাভ করেন, 100 নারকেলে ২৫০০ টাকা। এই ২৫০০ টাকা দিয়ে যদি আপনি লাভ করতে পারেন, মাসে আপনার ৭৫,০০০ টাকা লাভ হয়। তো আপনি ৮,০০০ টাকা পুঁজি দিয়ে ৭৫,০০০ টাকা লাভ করতে পারেন, খুব সুন্দর ব্যবসা কিন্তু। তো যে কেউ আপনি ব্যবসাটা করতে পারেন, শুরু করেন, শুরু করলে তো সমস্যা নাই। ব্যবসাটা শুরু করলে আস্তে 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 আপনি ব্যবসার দেখা যায় প্রসারিত হইব, আপনার 2-4টা লোক খাটাইতে পারবেন, আপনি একটা আড়ত করতে পারবেন। ওই যে কথা আছে না, আপনার অল্পতেই কিন্তু অনেক কিছু হয়, অল্পতেই অনেক কিছু হয় যদি আপনি করতে পারেন। আর যদি আপনি এই ব্যবসাটা স্টকের ভিতরে নিতে চান তাও নিতে পারবেন। স্টক ব্যবসা করতে পারলেও মোটামুটি খারাপ না, ভালো। তো আপনারা যারা নারকেল নিতে চান সরাসরি ভিডিওতে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করবেন। আমরা আপনাদেরকে এই যে নারকেলগুলো মেপে দেখাচ্ছি, একটা নারকেল প্রায় 2 কেজির কাছে হয়। তো যদি নারকেল নিতে চান সরাসরি ভিডিওতে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দেবেন।
আপনাকেই বলছি, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়েন। এবং যদি আপনারা চান নারিকেল সুপারি নিয়ে ব্যবসা করবেন, মেসার্স রাশেদ সোয়া ট্রেডার্সে চলে আসবেন সরাসরি, এখানে আইসেও নিতে পারবেন অথবা কুরিয়ারে চাইলে কুরিয়ারে নিতে পারবেন। তো আপনারা যদি মনে করেন যে সবচেয়ে ভালো মানের নারিকেল নেবেন, হাই কোয়ালিটির নারিকেল নেবেন, তাহলে নিতে পারবেন messrs Rashed brother agriculture point অথবা রাশেদ সোয়া ট্রেডার্সে। যদি আপনারা চান সরাসরি চলে আসবেন নারিকেল নেওয়ার জন্য, অবশ্যই নারিকেল নিতে পারবেন আমাদের এখান থেকে। নোয়াখালীর নারিকেল মানেই সুস্বাদু মিষ্টি। তো এই নারিকেলগুলো কিন্তু আপনারা চাইলেই আমাদের এখান থেকে কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনে নিতে পারেন সবচেয়ে কম দামে। আমরা আপনাদেরকে সবচেয়ে কম দামে নারকেল দিয়ে দিব মাত্র ৮০ টাকা পিস। আর ৮০ টাকা নারকেলটা নিয়ে আপনারা বিক্রি করতে পারবেন ১১০ থেকে ১২০ টাকা বর্তমানে। আর যদি স্টক রাখেন তাহলে দেখা যায় একটা সময় ১৫০ টাকা বিক্রি করা যায়। তো নারকেল যাদের দরকার সরাসরি ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন অথবা কুরিয়ার মাধ্যমে কন্ডিশনে আপনারা এই নারিকেলগুলো নিতে পারবেন আমাদের এখান থেকেই। এই নারিকেলগুলো বস্তাপতি থাকে, দেখা যায় ৫০ থেকে ৬০ পিস। এই যে বস্তাটা দেখতে পাচ্ছেন, এটার ভিতরে ৫০ থেকে ৬০ পিস নারিকেল ধরবে। তো আমাদের এখানে কেট বাছাই করে এই নারিকেলটা দিব আপনাদেরকে মাত্র ৮০ টাকা। ৮০ টাকা পিস কেট বাছাই করে আমরা নারিকেলটা দিব আপনাদের। তো নারিকেলের ৫টা সাইজ থাকে, আমরা কিন্তু আপনাদেরকে ১, ২, ৩, ৪, আপনার ওই যে কেট যেটা ওইটা বাদ দিয়ে আপনার দিব এই নারিকেলটা। এই যে এখানে নারিকেলটা দেখতেছেন, সাইজ কিন্তু অনেক ভালো। আলি নারিকেল বলে এটাকে, হালি নারিকেল বলে অনেক জায়গায়। এটা হলো একদম নতুন নারিকেল, টাটকা নারিকেল। এটা দেখা যায় কৃষকের কাছ থেকে সরাসরি কিনা। বর্তমানে এই নারিকেলটা আমাদের এখানে রাশেদ সোয়া সিটি আসলেই পাবেন। তো যাদের নারিকেল দরকার অবশ্যই ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিবেন। সবাইকে ধন্যবাদ।